গোপীরা নৃত্য করতে করতে চলেছে ঘরের পথে, আর আমার গোবিন্দ রায়ধনীকে নিয়ে নৃত্য করতে করতে চলেছে ওই ঘাট থেকে উঠে বনের পথে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে।
এমন ভাবে আমার গোবিন্দ যখন রায়ধনীকে নিয়ে নৃত্য করতে করতে চলেছে বনের পথে, এদিকে কুটিলা আর থাকতে পারেনি।
হরে
কুটিলা দেখতে পায় সূর্য প্রায় অস্ত চলে যায়, ঘরের বউটি ঘরে ফেরবার নামটি নাই।
কৃষ্ণ কৃষ্ণ
তাই কুটিলা হন্তদন্ত হয়ে খুঁজতে বেরিয়েছে বৌদিকে, চিৎকার করতে করতে চলেছে, বৌদি গো, ও বৌদি।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
বলি হ্যাঁ গো, ও ব্রজবাসীরা, বলি বলি তোমরা কি আমার বৌদিকে দেখেছো?
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মা ওই না? হ্যাঁ, ও মা ওই কি করতে আইছো?
এ আবার কেমন কথা? হ্যাঁ, ও চিনতে পারছো না কে, তাই না?
মা ওই ও চিনতে পারছি না, না না মুখ দেখা মা ওই মা ওই মনে
মুখ ঢাকা রয়েছে। আচ্ছা আচ্ছা, তাহলে মুখ ঢাকা। ও কুটিলা, তুমি কে তা চিনতে পারছে না, তুমি আগে তোমার বদনটি দর্শন করাও।
রাম
হ্যাঁ, বদন দর্শন করাতে হবে। বলি আমি তো বৃন্দাবনের সতী নারী, তাই আমি যখন তখন দেখাই না।
হরে কৃষ্ণ
বলি বৃন্দাবনে আমার মতো সতী তো আর কেউ নেই, তাই একটু ঢেকে ঢুকে চলি।
কৃষ্ণ, আরে বাবা কি সতী দেখাই যাচ্ছে।
কেন?
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম
তবে দেখ, ঠিক আছে কুটিলা, দেখো।
রাম রাম হরে হরে। সতী তো সাদা কাপড় পরা কেন? কি সতী?
হ্যাঁ,
পতির গতি করা সতী,
এই একেবারে বাজে কথা বলবি, একদম বাজে কথা বলবি। হ্যাঁ, বলি আমি পতির গতি করেছি, আরে সাদা কাপড় পরেছি, আমি সতী বলেই সাদা কাপড় পরেছি।
তা সাদা কাপড় পরা। ও মা ওই মা কি করতে আসছো বৌদি?
হ্যাঁ, আমার স্বামীকে আমি উদ্ধার করেছি, গতি করিনি।
মুখটা দেখাও দেখি।
রাম
আচ্ছা ঠিক আছে, দেখ আমার বদন দেখ।
রাম।
দেখ দেখ, বলে বল এবার আমার বৌদি কোথায়? আমার বৌদি রাধা রানী রে, রাধা রানী চিনিস?
হ্যাঁ বলবো বলবো, তো একটু আমাদের একটু নাচ দেখে সন্তুষ্ট করতে হবে, তারপর তো বলবো।
হ্যাঁ বল। হ্যাঁ বলি আমার মতো সতী নারীকে আবার নাচাবি?
আরে মা ওই তো সবকিছু বলা যায়, বাঁধবে না না নাচ।
ও এই বনের মাঝে আর তো কেউ নেই, তুই একাই আছিস তাই না? ঠিক আছে, ছোট্ট করে একটু দেখাচ্ছি, বেশি সময় দেখাবো না কিন্তু।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এই অনেক দেখেছিস, এবার বল আমার বৌদি কোথায়?
বলবো বলবো তো তোমার বৌদি পরিষ্কার মতন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Hare Krishna
খাটো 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 বেশ
হ্যাঁ
Krishna Krishna
দেখেছি।
হ্যাঁ হ্যাঁ কাকার সঙ্গে রে?
কার সঙ্গে আছে জানো? কার সঙ্গে আছে জানো? ওই যে কেলি ছোড়া আছে, কেলি ছোড়া, হাতে বাঁশি, মাথায় ছোড়া, ওই তো বদের গোড়া
হ্যাঁ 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 রে হ্যাঁ ঠিক বলেছিস, ওই তো যত নষ্টের গোড়া। হ্যাঁ এই দাদা, আমার বৌদি এখন আছে কোথায় বলতো?
আছে, দেখেছিলাম ওই যে হাই রোডে।
হ্যাঁ হাই রোডে। এই না না, এ ঠিক বলছে না।
আরে ঘুরতে ঘুরতে গেল, দেখলাম,
হ্যাঁ ও
দেখেছি দেখেছি, যাত্রা বাজারে, যাত্রা বাজারে, যাত্রা বাজারে।
হ্যাঁ যাত্রা বাজারে। বৃন্দাবনে আবার সেটা আসবে কোত্থেকে? তুই একদম সত্যি কথা বলছিস না।
আরে আরে আইসক্রিম খাচ্ছিল, আইসক্রিম, সেই আইসক্রিম এখনো ফুরায়নি।
ও করিনা, এর কথা না শুনে তুমি ব্রজবাসীদের কথা শোনো।
ওই দেখো আওয়াজ হচ্ছে, দেখো।
বলি ও ব্রজবাসীরা, বলে তোমরা কি কেউ আমার বৌদিকে দেখোনি? দেখেছো আমার বৌদিকে? আরে রাধা রানী গো, রাধা রানী। বলে আমার হয়েছে যত জ্বালা। বলে আমার দাদাকে কতবার বলেছি, দাদা রে ও বউ নিয়ে সংসার হবে না, ওকে তারা।
ও মা ওই এদিকে আসো,
কিন্তু আমার বৌদি, আমার দাদা কিছুতেই আমার কথা শোনে না। বলি তোমরাই বলো তো, বলি সেই সকালে ঘর থেকে ঘরের বউ বেরিয়েছে, বলি বলো তো, বলি সারা দিন ধরে।
ও মা ওই, আরে মা ওই আমার ধারে আসো। বলছে আওয়াজ শুনতে পাচ্ছ?
হ্যাঁ
Hare Krishna
হ্যাঁ তাই তো। এই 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 ছাড়, ছাড় আমার বৌদিকে, ছাড়।
Hare Hare,
কি ছাড়বি না? বলি আমার নাম কুটিলা, আমিও সহজে ছাড়ি না।
Hare Ram
এসেছি যখন একটা হেস্ত নেস্ত না করেও আমি যাব না।
Ram Hare
হ্যাঁ, তোদের দুটোকে আমি একসঙ্গে ধরে নিয়ে যাব। আমার দাদাকে অনেকদিন বলেছি, দাদা রে এই বউকে তারা দাদা শোনে না, আমার দাদা বিশ্বাস করে না।
হরে কৃষ্ণ
আমার দাদা বলে তোর বৌদি একটা সতী তো, কত বড় সতী, ও ব্রজে বসি না দেখেছো?
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই হচ্ছে আমাদের ঘরের বউ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোদের দুটোকে আমি একসঙ্গে ধরবো, ধরে আজ দাদার কাছে
Ram Hare Ram Ram Hare Hare.
ওহো, আমার বাবা একটু মাথা ঠান্ডা করে একটু নস্যি খেয়ে
দেখাবো। হ্যাঁ, ও দেখে
মাথা ঠান্ডা করবে
Krishna Hare
সহ্য হচ্ছে না।
না, পা থেকে মাথা পর্যন্ত একদম সোজা হয়ে গেছে।
Hare Hare,
আচ্ছা আচ্ছা, তাহলে তো নাও নাও নাও।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
এইয়া আ
Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এখনো ওখানে? তাহলে দাঁড়া, আমি যাচ্ছি যাচ্ছি, থাকিস থাকিস ওখানে।
Hare Krishna Hare Hare Hare,
হ্যাঁ আমি আসছি, দাঁড়া। যাও করে দুটোকে একসঙ্গে ধরো, একেবারে একসঙ্গে
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
জাপটে ধরবে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
আরে ও কুটিলা, আরে কাকে ধরেছ?
Ram Hare Ram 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 Hare Hare.
ওইটা বৌদি Radharani. আরে
Hare Krishna Hare Krishna
Radharani অন্য রাধারানী, তোমাদের ঘরে রাধারানী না।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আরে এই দেখো, এই দিকটাকে কোথায় গেছে, ওই দিকটাকে কোথায় গেছে একটু দেখো।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
কি হলো ওখানে?
Hare Krishna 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 Hare Hare,
হ্যাঁ, আরেক রাধারানীকে ধরে ফেলেছিলে, তোমার দ্বারা হবে না। এই দেখো এইখানে এসেছে।
Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna
Krishna Krishna. ও মা ওই মা ওই সূর্যদেব উঠিস তো।
Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna
ধরে ফেলেছি। এইবার এইবার যাবে কোথায়?
Krishna Krishna Hare Hare,
দুটোকে ধরেছো, তা কোন দুটো ধরেছো সেটা দেখেছো?
Hare Ram Hare Ram
আয় হায় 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 রে। বলি ও কুটিলা, তুমি যদি বৌদি বলে যাকে তাকে এমন জাপটে ধরো,
Ram Ram Hare Hare.
Krishna Hare
তাহলে ব্রজবাসীরা ধরে যখন তোমাকে দেবে, বুঝতে পেরেছো, উত্তম মধ্যম দেবে, তখন বুঝতে পারবা।
Krishna Krishna Hare Hare,
তুমি যাকে তাকে এমন করে আর জাপটে ধরো না।
Hare Ram Hare Ram
হ্যাঁ হ্যাঁ, এবার ধরো, এই দুটোকে ধরো একসঙ্গে ধরে নিয়ে যাও দাদার কাছে।
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Hare Krishna Krishna Hare Hare,
এইবার এইবার কোথায় যাবি?
Hare Ram Hare Ram
বলেছিলাম না আমার নাম কুটিলা, আমি সহজে ছাড়ি না। আজ যখন ধরেছি এই দুটোকে একসঙ্গে নিয়ে যাব আমি
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna
দাদার কাছে, দাদাকে নিয়ে দেখাবো। দাদা তো বিশ্বাস করে না। আমার দাদা বলে ওর বউ নাকি একেবারে সতী লক্ষ্মী।
Krishna Hare Hare,
তা কত বড় সতী আজ প্রমাণ করে দেবো।
Hare Ram Hare Ram
দাদা রে, ধরে ফেলেছি, চলে আয় দাদা।
Ram Ram Hare Hare.
ও
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
বলে কি হলো কুটিলা, মাথা টাথা ভেঙে গেল নাকি?
Hare Ram Ram
হ্যাঁ,
Ram Ram Hare Hare.
হায় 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 হায়।
Hare Krishna Hare Krishna
ও
Krishna Krishna Hare Hare,
ওরে দাদা রে, ওরে গেলে ছোড়া।
Hare Ram Hare Ram
বলি আমাকে যা করলি ভেবেছিস ছেড়ে দেবো, ছাড়বো না, আমি ছাড়বো না, আমি কিছুতেই ছাড়বো না।
Ram Ram Hare Hare.
আমি দাদাকে ডেকে নিয়ে আসবো, আমি এক্ষুনি দাদাকে ডেকে নিয়ে আসবো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
বলি দাদা রে, ও দাদা দেখে যা, তোর বউয়ের কাণ্ড দেখে যা, পেয়েছি দুটোকে।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram.